কিরে বন্ধু, কি খবর?
আলহামদুলিল্লাহ, ভালো আছো?
আছি তো আলহামদুলিল্লাহ ভালোই। হায় রে, তোরে দেখলে আমার খুব আফসোস হয়।
কি আর আফসোস?
এ যে কি কাজ করতাছস, পড়ালেখাটাও করলি না ঠিক মতো।
আমার বন্ধু স্বপ্ন আছে, আমার একটা ছোট ভাই আছে, তার লেখাপড়া করাইয়া ডাক্তার ইঞ্জিনিয়ার তুমি।
তুই ডাক্তার ইঞ্জিনিয়ারের স্বপ্ন দাস তোর বাইরে লইয়া, আর তোর ভাই তো ওই লেভেলে গেছে গা।
কি কস?
হ্যাঁ।
না, আমার তো বিশ্বাস হইতাছে না।
কি বিশ্বাস হয় না?
কোন লাইনে বিড়ি সিগারেট খা।
আরে বেটা রাখ তোর বিড়ি সিগারেট, তোর ভাই তো ডলার লাইনে গেছে গা।
বন্ধু, এটা কি কস? আমার তো বিশ্বাস হইতাছে না।
কেন তোর বিশ্বাস হয় না কেন?
আমার ভাই কতক্ষণ আগে কোচিং এর বেতন দিয়ে পাঠাইলাম, মাস্টারের কোচিং এ আছে।
আচ্ছা, তোর কি মনে হয় আমি তোর লগে মিথ্যা কথা কই?
না বন্ধু, এটা ঠিক আছে, তুই তো আমার কলজার টুকরার বন্ধু।
আমি তোর লগে ছোটবেলাতে চলি, এক লগে চলি। তোর ছোট ভাই মানে কি আমার ছোট ভাই না?
ঠিক আছে।
তা আমি যদি মিথ্যা কথা কই, যা তুই বাগান বাড়িতে যা, বাগান বাড়ির ওই গাছের চিপাই দেখবি তোর ভাই এখনো আছে। তুই যা, জলদি যা।
কি কস বন্ধু, আজকে এরা খাইছি।
ভাই আপনি
কি শুনতাছি তোর নামে এগুলা?
কি শুনেন ভাইয়া?
তুই কি সুর করছস? তোর মাথার গাম পায়া পালাই আমি লেখাপড়া করাই দিছি এর লাগি।
কি করছি ভাইয়া?
কি করছস জানোস না? তোর যদি আজকের পর থেকে আমার ঘরের সীমানায় দেখছি, তোর খাওয়া দাওয়া বন্ধ হলে আমি পুলিশ দিয়ে ধরাইয়া দিমু।
আমি বললাম না ভাই, আমার কে লাগে মারছে ভাই।
আহারে ছোট ভাই, এই বয়সে কি কেউ কাউরে জুতা দিয়ে আমরা মারে? তুমি বড় হইছো না এখন?
হ ভাই, আমার তো ভাই বুঝলাম না, আমি তো বন্ধুরে লইয়া এনে বইয়া আছিলাম, তো আয়া ভাই জুতা তো মারলো, মুরাইলো, আমি কারণটা ভাই বুঝলাম না ভাই। আবার কইলো বাসাতে বাসা যাইলে এই পুলিশে ধরায় দিব, বাসা তো মানা করছে যাওয়া লাগে। মার
না, কাজটা একবারেই ঠিক করে নেই। এগুলা কি লেগে করে জানো তুমি?
কিল্লাই করে ভাই।
এই যে মনে করো তোমার তো আব্বা আম্মা মরে গেছে অনেক আগেই, এখন তোমরা দুই ভাই আছো।
হ্যাঁ, মারা গেছে।
এই যে জায়গা সম্পত্তি গুলা, এইগুলা মনে করো যদি এখন তোমার দিতে হয় অর্ধেক ভাগ কইমা যাব না তোমার বড় ভাইয়ের?
হ্যাঁ বা
এই জন্য তোমার মনে করো মাইরা বাসা থেকে বাইর করে দিতে, যাতে এই জায়গা সম্পত্তি গুলা তোমার ভাই আত্মসাৎ করতে পারে। বুঝছো ব্যাপারটা? কি ডেঞ্জারাস বিষয়, তুমি চিন্তা করছো? তোমার আপন ভাই কিন্তু।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই।
চিন্তা করছো? এখন শুনো, আমার কাছে একটা যুক্তি আছে। তোমার ভাই যে তোমার মাইরা ঘর থেকে বাইর করে দিছে, আবার বলছে ঘরে গেলে পুলিশ দিয়ে ধরাই দিব।
হ্যাঁ বলছি।
তাহলে আমরা একটা কাজ করি, ঠিক আছে? আমরা একটা কাজ করি, তোমার বড় ভাইরে পোলাপাইন দিয়া ফিটিং মাইরা দেই, তোমার বড় ভাইরে ফিনিশ করে দিই।
ঠিক আছে ভাই।
কি রে, কি কইছস?
তুই আমরা দুই ভাইয়ের মেয়ে ফাঁক কিনা লাগা, আমরা দুই ভাই কি
আরে বন্ধু, তুই আমার ভুল বুঝতেছস।
ভুল বুঝতেছি? আমার সরল সোজা বাইরের গায়ের মেয়ে আমি হাত তুলছি।
আরে না, তুই আমার ভুল বুঝতেছস, আমি তো ছোট কালের বন্ধু, আমি কি এসব করবো?
তুই আমরা দুই ভাইয়ের মাঝে গিরিঙ্গি লাগাইয়া দিছস, এটা পাইছস কি বন্ধু? তুই আমার লাগালের বন্ধু।
আরে তুই বন্ধু আমার কথা শুন, আমি তো এই যে তোর ছোট ভাইরে।
তোর আমি বিশ্বাস করছিলাম অন্ধের মতন, তুই আমার ভাইয়ের মতন, আমি ভাবছিলাম আমার তিনটা ভাই, তুই আমার দুই ভাইয়ের মাঝে সরল সোজা ভাইটার মাঝে আমার পাটকিনা লাগাইয়া দিলি।
আচ্ছা তুই আমার, আরে বন্ধু তুই আমার কথাটা শুন, আমি তো তোর ছোট ভাইরা বুঝাইতেছি যে এসব খায় না, এটা বুঝাইতেছি কি ছোট ভাই?
ভাই আপনি ছাড়েন ভাই, ও আমার ভাই এরকম না ভাই, না ভাই, এ আমার ভাই এসব করছে।
না না না, বেদবি করিস না, বেদবি করিস না, স্যার স্যার, তোর আজকের মতন সাইরে দিলাম। তুই আমার ল্যাংটালের বন্ধু দেখিয়া, তোর মতন বন্ধুর লাগি বায়া বায়া কোনা কোনি, তোর লাগি বায়া বায়ার সংসার অসুবিধা, তুই আমার বন্ধু না।
তুই আমার ভুল বুঝলি।
তোরা ভাই আমি মারছি ভুল বুঝা, তুই আমার মাফ করে দিস.
না ভাই, বড় ভাই হিসেবে ভাই আমার মারতে পারুন ভাই, বড় ভাই হিসেবে আমার মারতে পারুন, সমস্যা।
হ্যাঁ চল আমরা বাসায় যাই।
তো আমাদের সমাজে এমন অনেক মুখোশধারী বন্ধু আছে যাদের কারণে আপনার রক্তের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তো এই সকল মানুষ থেকে দূরে থাকুন।